আজ অনেকদিন পর একটু গ্রামে যাওয়ার কথা ভাবছি। কতদিন হয়ে গেছে গ্রামে যাওয়া হয় না। গ্রাম আমার অত্যন্ত প্রিয় জায়গা। গ্রামে কোনো কোলাহল নেই, শুধু প্রকৃতির ঠান্ডা হাওয়া আর পাখির কিচিমিচির, গ্রামের ভোর, সবকিছুই খুবই মনোরম। আর শহরে সাধারণ যানবাহনের শব্দ কোলাহল, শহর যেন খুব একটা পছন্দের জায়গা নয়। কিন্তু কি আর করা যায়, নিজের কর্মসূত্রে আমার প্রিয় গ্রামকে ছেড়ে শহরে চলে আসা। আজ পাঁচ বছর হয়ে গেল। কাজের চাপে গ্রামে প্রায় যাওয়া হয় না বললেই চলে। অবশ্য যাবই বা কার টানে, মা বাবা যদি থাকতো তাহলে গ্রামে যাওয়ার একটা টান থাকতো। আজ প্রায় কুড়ি বছর হয়ে গেল মা বাবা নেই। কিন্তু হ্যাঁ, গ্রামে আমার এক বন্ধু আছে, রথিন, আমার ছোটবেলার বন্ধু। প্রথম প্রথম চিঠিপত্রে কথাবার্তা হতো, কিন্তু আজ অনেক বছর হলো কোনো চিঠিপত্র পাইনি ওর তরফ থেকে। আমি ওকে অনেকবার চিঠি পাঠিয়েছি, কিন্তু জানি না কেন আমার চিঠির কোনো উত্তর পাইনি। তাই আজ অনেক দিন পর অফিসের কাজে একটু ছুটি পেয়ে ভাবলাম একবার গ্রাম থেকে ঘুরে আসি। সে মতো বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। বাড়ি থেকে বেরিয়ে কিছুটা হেঁটে একটা অটো নিয়ে তারপর পৌঁছে গেলাম স্টেশন এবং যথারীতি ট্রেনে উঠে পড়লাম। রথিন ছিল আমার ছোটবেলার বন্ধু। বাবা মা মারা যাওয়ার পর একমাত্র রথিনই ছিল আমার ভরসা। দুজনে একসাথে স্কুলে পড়তাম এবং স্কুল শেষ করে আমরা যখন কলেজে উঠলাম তখন আমরা একসাথেই ছিলাম। তারপর চাকরি সূত্রে আমার কলকাতায় চলে আসা, আর রথিন বরাবরের মতো গ্রামেই থেকে গেল। অনেক বছর অনেক বছর ওর সাথে দেখা সাক্ষাৎ নেই, কথাবার্তাও হয় না বললেই চলে। প্রথম প্রথম তো কথাবার্তা হতো, এখন প্রায় অনেক বছর হয়ে গেল ওর সাথে কোনো যোগাযোগ নেই। তাই আজ অনেক ভেবে ভাবলাম রথিনকে কোনো চিঠিপত্র দেবো না, হঠাৎ ওর বাড়ি গিয়ে একেবারে চমকে দেব।
তাই আজ রথিনদের বাড়ির উদ্দেশ্যেই যাওয়া। ট্রেনটা যখন ব্রিজ ক্রস করলো তখন সন্ধে হব হব। নিশ্চিন্তপুর গ্রামে যখন ট্রেন দাঁড়ালো রাত তখন নটা। যাই হোক, এক এক গ্রামের রাস্তায় ইলেকট্রিক তো নেই, তার উপর আবার রাত নটা, রাস্তায় কোনো জনপ্রাণী নেই। আমি হাঁটতে লাগলাম। স্টেশন থেকে বেরিয়ে কিছু দূর যেতেই একটা চায়ের দোকানে টিমটিম করে জ্বলা আলো চোখে পড়ল। দোকানে গিয়ে আমি এক কাপ চা দিতে বললাম। চা দোকানের বৃদ্ধা ভদ্রমহিলা আমাকে জিজ্ঞাসা করলেন,
বাবা, এখানে কি নতুন?
হ্যাঁ, কলকাতা থেকে আসছি।
ও, তা বাবা, এখানে কি কোনো কাজে?
না না, আগে এইখানেই থাকতাম, কাজের সূত্রে কলকাতায় চলে গেছি। এখন আমি আমার বন্ধুর বাড়িতে ঘুরতে এসেছি।
তা বাবা, বন্ধুর বাড়িটা কোথায়?
এই তো মাসিমা, নিশ্চিন্তপুর গ্রাম।
হ্যাঁ, কি বলছো বাবা? যাও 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 যাও, তুমি চলে যাও, চলে যাও বাবা, চলে যাও। আমি আমি এক্ষুনি দোকান বন্ধ করবো বাবা।
এই কথা বলার কারণ আমি বুঝলাম না। এই কথাটা বলে বৃদ্ধা চোখ বড় বড় করে দোকানের মধ্যে প্রবেশ করলেন। আমার কাছ থেকে চায়ের দামটুকু পর্যন্ত নিলেন না। আমিও কিছু বুঝতে না পেরে চায়ের গ্লাস রেখে হাঁটা শুরু করলাম রথিনদের বাড়ির উদ্দেশ্যে। রাস্তা দিয়ে যেতে যেতে চারিদিকে ঘন জঙ্গল, তার উপর ইলেকট্রিসিটি নেই। বহুদিন কলকাতায় থাকার ফলে গ্রামের রাস্তাটা আমার কাছে অচেনা লাগলো। চারদিকটা কীরকম নিস্তব্ধ, এবং আমি আস্তে আস্তে ওই বৃদ্ধা মহিলার কথাও চিন্তা করছিলাম, সে হঠাৎ কেন নিশ্চিন্তপুর গ্রামের নাম শুনে চলে গেল। এসব নানান প্রশ্ন আমার মনের মধ্যে উঁকি দিল। আমি কিছু বুঝতে না পেরে হাঁটতে থাকলাম। চারদিকটা খুব নিস্তব্ধ, চারদিক থেকে শিয়ালের ডাক। আমার মনে হলো যেন এই গ্রামে আগে কেউ কখনো থাকেনি, এত নিস্তব্ধ চারিদিক। আমি ভাবলাম হয়তো রাত হয়েছে তাই সবাই ঘুমিয়ে পড়েছে, এমনিতেই গ্রামের লোকজন একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তাই আমি হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে অবশেষে রথিনের বাড়ির সামনে এসে দাঁড়ালাম।
রথিন, এই রথিন, বাড়ি আছিস? দেখ কে এসেছে। রথিন, এই রথিন। মনে হচ্ছে বেশি রাত হওয়ার জন্য সবাই ঘুমিয়ে পড়েছে। রথিন, এই রথিন।